আমরা নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সাথে উপস্থিত আছেন আমার সিনিয়র নেতা, নরসিংদী প্রেস ক্লাবের সম্মানিত সাবেক সভাপতি এবং আমাদের পূজা পরিষদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা শ্রীনিবারণ রায়, সাংবাদিক। উপস্থিত আছেন প্রণব সাহা সেন্টু, সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদ। উপস্থিত আছেন শ্রী তপন কুমার আচার্য, সিনিয়র শিক্ষক, সাটিরপাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় এবং নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত গ্রন্থনা প্রকাশনা সম্পাদক এবং রায়পুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী তাপস কুমার বিশ্বাস। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা আমাদের কাছ থেকে বা নরসিংদীর বর্তমান প্রেক্ষাপট জানতে চেয়েছেন। আমরা বলবো, সর্বপ্রথমে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বর্তমান প্রেক্ষাপটে যে আন্দোলন হয়েছে, সেটাকে আমরা স্বাগতম জানাচ্ছি এবং এই ছাত্র আন্দোলন করতে গিয়ে যে আবু সাঈদ, মুগ্ধ, দীপ্তদের থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন, যে সকল সাংবাদিক ভাইয়েরা শহীদ হয়েছেন, নির্যাতিত হয়েছেন এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, শহীদ হয়েছেন, সকলের প্রতি আমরা নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি এবং আহতদের সুচিকিৎসার দাবি জানাচ্ছি। এবং সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলি ঘটেছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রতিটি ঘটনার বিচার আমরা দাবি করছি। এবং নরসিংদীতে 5-6 তারিখের পরে মূলত নরসিংদীতে এখন পর্যন্ত শান্তি বিরাজ করছে এবং এই শান্তি শৃঙ্খলা বিরাজের জন্য যারা কাজ করেছেন, নরসিংদীর যেই রাজনৈতিক দলগুলি আছেন, বিএনপি, জামাতে ইসলামী, তারপরে অন্যান্য ইসলামী দলগুলি, ওনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের সাথে ওনারা যোগাযোগ করেছেন, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি অন্যান্য মুসলিম ভাই বোনেরা যারা অত্যন্ত শান্তিপ্রিয় লোক, আমাদের সাথে সার্বিকভাবে এখনও সহযোগিতা করে যাচ্ছেন এবং যারা ছাত্র আন্দোলন নেতৃত্ব দিচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে তারা প্রত্যেকেই অত্যন্ত সহযোগিতাপূর্ণ আচরণ করছেন। তাদের এই সহযোগিতার জন্য তাদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ। পাশাপাশি নরসিংদী জেলাতে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে, একেবারে যে ঘটেনি তা কিন্তু নয়। শিবপুরে কিছু ঘটনা ঘটেছে, মনোহরদীতেও হয়েছে, পাশাপাশি রায়পুরাতে হয়েছে, পলাশে হয়েছে, নরসিংদী সদরও কিছু হয়েছে। বেলাবতে কোনো ঘটনা ঘটেছে সেটি আমাদের জানা নেই, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই। তবে যেই ঘটনাগুলি ঘটেছে সেগুলি আমরা নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদ মনে করি সেগুলি অতি উৎসাহী কিছু দুষ্কৃতিকারী, তারা তাদের নিজস্ব স্বার্থের কারণে তাদের নিজস্ব কিছু উদ্দেশ্য সাধনের জন্য এই ঘটনাগুলি ঘটিয়েছে বলে আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি। তবে সাম্প্রদায়িক কোনো হামলা নরসিংদীতে হয়নি, এটি আমরা আমাদের টিম আমরা এটি খোঁজ নিয়ে দেখেছি। এই হচ্ছে বিষয়গুলি। নরসিংদীতে যেই আমাদের বেশ কয়েকগুলি ঘটনা ঘটেছে সেগুলি আমাদের কাছে তথ্য আছে, যদি আপনারা চান পরবর্তীতে আমরা সেগুলি আপনাদেরকে আমরা সরবরাহ করতে পারবো, পাশাপাশি প্রশাসনের কাছেও আমরা সেগুলি সরবরাহ করব। তবে ওভারঅল এখন নরসিংদীতে অত্যন্ত ভালো পরিবেশ এবং সকল রাজনৈতিক যেই দলগুলি আছে, ছাত্র সমাজ থেকে শুরু করে সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য যারা আছে প্রশাসনের লোকেরা সবাই আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করতেছে, এতে করে আমরা সন্তুষ্ট বর্তমানে। ধন্যবাদ।
আচ্ছা, লেফটেন্যান্ট কর্নেল ফাহিম সহ আপনাদের এখানে একটা মত বিনিময় সভা হয়েছিল। ওনারা গিয়েছেন আপনাদের ইয়ে করার জন্য, ওই যে আশ্বস্ত করার জন্য সবাই পাশে আছে এবং নরসিংদীর অবস্থা।
তো আগেই বলেছি আমার বক্তব্য খুবই ভালো আছে এবং লেফটেন্যান্ট কর্নেল ফাহিম স্যার, পাশাপাশি যে ক্যাপ্টেন রাকিব, ওনারা আমাদের সাথে মিট করেছেন শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়াধামে গত দুদিন আগে খুব সম্ভবত। ওনারা আমাদের নিরাপত্তার জন্য সম্পূর্ণ আশ্বস্ত করেছেন এবং আমরা এই আশ্বস্তের পরিপ্রেক্ষিতে আমরা মনোবল অনেক চাঙ্গা, আমরা মনে করি যে এখন আমরা সিকিউর ফিল করছি।
দাবিতে বিক্ষোভ মিছিল করছেন, তো এইটার কারণটা কি?
আমরা নিরাপত্তা চেয়ে বিক্ষোভ মিছিল মূলত করিনি। আমাদের এটা কেন্দ্রীয় যে কর্মসূচি ছিল সেটি হচ্ছে কেন্দ্রীয়, আমরা স্বাধীনতার পর থেকেই প্রতিটি সরকারের আমলেই আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক তথা সংখ্যালঘু সম্প্রদায়ের লোক কম বেশি আমরা নির্যাতিত হচ্ছি। বিশেষ করে প্রতিটি সরকারের যখন পরিবর্তন আসে তখন আপনারাও জানেন যে এই যে বিষয়গুলি আমাদের উপর বারবার যে আঘাত আসছে এবং আমাদের যে অতীতের যে ৮ দফা দাবিগুলি, বিশেষ করে সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু মন্ত্রণালয়, তারপরে দেখা গেল অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ, তারপরে বিভিন্ন সময় আমাদের যে ধর্মান্তরিতকরণের একটা প্রভাব রয়ে গেছে, এই যে তারপরে আমাদের চাকরি ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হই, এই বৈষম্যগুলি, তারপরে ওই যে অন্যান্য ক্ষেত্রে যে ভূমির ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হই, পাহাড়ি ক্ষেত্রে হোক সমতল ক্ষেত্রে হোক, এই বৈষম্যগুলি দূরীকরণের জন্য আমরা প্রত্যেকটি সরকারের কাছেই আমাদের দাবি দাবাগুলি পেশ করে আসছি এবং বর্তমান যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্য দূরীকরণের জন্য তারা যে ডাক দিয়েছেন, আমরা এতে অনেক আশ্বস্ত হয়েছি। আমরা মনে করি যে এই পর্যায়ে আমাদের যেই কমিউনিটি, বিশেষ করে আমাদের সনাতনী সম্প্রদায়ের প্রত্যেকটি সংগঠন এই জন্যই রাস্তায় নেমে এসেছে যে আমাদের দাবি দাবাগুলি যেন পূরণ হয় এবং আমরা যেন আর বৈষম্যের শিকার না হই, আমরা যেন আর নির্যাতিত নিপীড়িত না হই। এর জন্যই মূলত হচ্ছে আমাদের রাস্তায় নেমে আসা। এবং পাশাপাশি সারা বাংলাদেশে যেই এই হচ্ছে আমাদের মূলত কোনো ব্যক্তির জন্য অথবা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য আমরা রাস্তায় নেমে আসিনি।
একটা বিষয় হচ্ছে যে
আচ্ছা, গত
পর থেকে একটা বিষয় হচ্ছে যে 5 তারিখের পর থেকেই আপনার মনে করেন যেমন কালী মন্দির সহ বিভিন্ন মন্দিরে অনেক হুজুররা এবং মুসলমান ভাইরাও দেখেছি যে এই পাহারা দিচ্ছে। আসলে এই পাহারা দেওয়ার পরও আপনারা ওই দিন যে এই মিছিলটা করেছেন, এই মিছিলের পর থেকে দেখা যাচ্ছে যে এই মুসলমানদের একটা ভিতরে ক্ষোভ সৃষ্টি হচ্ছে, আসলে যে আমরা পাহারা দিচ্ছি মন্দির, তারপরেও আমাদের বিরুদ্ধে এইসব স্লোগান।
না, বিষয়টা তো আমরা ক্লিয়ার করেছি, ওইটার জন্য না, আমাদের এটা পূর্বেরই কর্মসূচি ছিল এবং আমরা প্রতিটা সরকারের আমলে স্বাধীনতার পর থেকে শুরু করে আমরা বারবার বলেছি যে আমরা কম বেশি নির্যাতিত হয়ে, সেটা আপনারাও জানেন। আর বিশেষ করে আমরা যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি অনেক আমরা আশাবাদী যে আমরা দায় দাবিগুলি আমাদের পূরণ হবে এবং আমরা একটি সুন্দর সুখী বাংলাদেশ গড়তে পারবো। এর জন্যই মূলত হচ্ছে, যেহেতু সব ক্ষেত্রেই সংস্কার হচ্ছে, আমরা আশাবাদী যে আমাদের যে দায় দাবিগুলির সংস্কার হবে এবং আমরা সেই দায় দাবিগুলি আমরা এ সরকার পূরণ করবে। এর জন্যই আমাদের দাবিগুলি নিয়ে রাস্তায় নেমে আসা। এটা আগেই বলেছি, কোনো রাজনৈতিক কোনো এজেন্ডা আমাদের নেই, কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের নেই।
ঠিক আছে, thank you.